নমস্কার, আমি কৌশিক রায়। সকল দর্শক বন্ধুকে আন্তরিক অভিনন্দন, শুভেচ্ছা জানাই। আঠেরোই আগস্ট ঠিক দুপুর দুটো চল্লিশ মিনিট, আপনারা ডায়েরিতে নোট করে নিন। আট আঠেরোই আগস্ট দুপুর দুটো চল্লিশ থেকে বিশে আগস্ট সন্ধ্যা ছটা তেতাল্লিশ মিনিট মধ্যে এই পাঁচ রাশির কোটি টাকার ফায়দা করবে। অর্থাৎ আঠেরোই আগস্ট থেকে বিশে আগস্ট কোটি টাকার ফায়দা করতে চলেছে পাঁচটি রাশি। কোন এই সৌভাগ্যশালী পাঁচ রাশি, আজকের এই ভিডিওতে আমি বিস্তারিত আলোচনা করব। ভিডিওটির সঙ্গে আপনারা অবশ্যই থাকবেন। দেখুন, ঠিক মিথুন রাশিতে চন্দ্র প্রবেশ করছে। অলরেডি বৃহস্পতি এবং শুক্র মিথুন রাশিতে প্রবেশ করে রয়েছে এবং চন্দ্র প্রবেশ করে একদিকে কলানিধি যোগ তৈরি করছে, আর একটি গজকেশরী রাজযোগ তৈরি করছে। অর্থাৎ কলানি কলানিধি রাজযোগ এবং গজকেশরী রাজযোগের ডবল লাভ এই পাঁচ রাশি আগামীকাল দুটো চল্লিশ মিনিট থেকে পেতে চলেছে। ভাগ্যে বড় পরিবর্তন আসতে চলেছে। দেখুন, এমনিতেই যখন বুধের ঘরে শুক্র যখন অবস্থান করে, সেটা কিন্তু লক্ষ্মী নারায়ণ যোগ তৈরি করে। এমনিতে মিথুন রাশির ঘরে শুক্র অবস্থান করছে, লক্ষ্মী নারায়ণ যোগ করছে এবং চন্দ্র অবস্থান করছে আপনার মিথুন রাশিতে এবং আপনার এখানে গজকেশরী রাজযোগ এবং কলানিধি রাজযোগ, যা ডবল প্রাপ্তি ঘটাতে চলেছে এই পাঁচটি রাশির। কোন কোন এই সৌভাগ্যশালী পাঁচ রাশি আজকের এই ভিডিওতে আজকের এই ভিডিওতে আমি বিস্তারিত আলোচনা করতে চলেছি যে পাঁচ রাশির আগামী আঠেরোই আগস্ট থেকে বিশে আগস্টের মধ্যে অপার ধনবর্ষা হতে চলেছে। দুটো চল্লিশ মিনিট ঠিক এই সময় থেকে এই পাঁচ রাশি কোটি টাকার ফায়দা করতে চলেছে। কোন কোন এই সৌভাগ্যশালী পাঁচ রাশি আজকের এই ভিডিওতে আমি বিস্তারিত আলোচনা করব, সঙ্গে অবশ্যই থাকবেন। দেখুন, আপনার জন্মকুণ্ডলিতে যদি গজকেশরী রাজযোগ অথবা আপনার জন্মকুণ্ডলিতে যদি আপনার শুক্র এবং চন্দ্রের কলানিধি রাজযোগ যদি সৃষ্টি কিন্তু হয়, সেটা যদি আপনার কেন্দ্র অথবা ত্রিকোণভাবে যদি এই রাজযোগ নির্মাণ হয় এবং একসঙ্গে ডবল প্রাপ্তি হান্ড্রেড পারসেন্ট ঘটবেই ঘটবে। এই কলানিধি রাজযোগ এবং গজকেশরী রাজযোগে এই পাঁচ রাশির ভাগ্যে বড় পরিবর্তন নিয়ে আসতে চলেছে। কোন কোন এই সৌভাগ্যশালী রাশি আজকের এই ভিডিওতে আমি বিস্তারিত আলোচনা করব। তার আগে যারা আমার সাথে পরামর্শ করতে চাইছেন, অনলাইন কনসালটেন্সি করতে চাইছেন, আপনারা স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ বুকিং নাম্বারে যোগাযোগ করুন। এটা সম্পূর্ণরূপে অনলাইন সার্ভিস এবং সম্পূর্ণরূপে এটি পেড সার্ভিস। দেখুন, অনেকে ফোন করছেন, ফোন না করে যতদিক হোয়াটসঅ্যাপ করবেন কি না, চটজলদি রিপ্লাই আপনারা পেয়ে যাবেন। দেখুন, এই যে আমি টাইমটা আপনাদেরকে বলবো, আগামীকাল দুপুর দুটো চল্লিশ মিনিট থেকে আপনারা একটু নোট ডাউন করবেন, যেটা আপনাদের যে কোনো দিক থেকে আপনাদের ভাগ্যে বড় পরিবর্তন নিয়ে আসতে চলেছে। প্রথম রাশি লিখে রাখুন আপনার, সেটি হচ্ছে ধনু রাশি। ধনু রাশির এই কেন্দ্রভাবে এই দু দুটি ডবল রাজ্য, কলানিধি রাজযোগ এবং আপনার গজকেশরী রাজযোগ আপনার বিজনেস ক্ষেত্রে বিজনেস ক্ষেত্রে বড় ধরনের ফায়দা আপনাদেরকে দিবে। আপনাদের এই সময় ইনকাম সোর্স আপনাদের বাড়বে, ডেলি ইনকামের জায়গা আপনাদের ভালো দেখা যাচ্ছে, আর্থিক স্থিতি আপনাদের এই সময় কিন্তু মজবুত হতে চলেছে। অর্থাৎ ধনু রাশির ক্ষেত্রে এই ডবল রাজযোগে আগামীকাল দুটো চল্লিশ মিনিট থেকে আপনাদের ভাগ্যে বড় পরিবর্তন নিয়ে আসতে চলেছে, কোটি টাকার ফায়দা করতে চলেছে ধনু রাশি। এরপর যে মহা সৌভাগ্যশালী রাশি তুলা রাশি। তুলা রাশির ক্ষেত্রে ভাগ্যভাবে এই ডবল রাজযোগ হচ্ছে, অর্থাৎ ভাগ্যের সাপোর্ট আপনারা পাবেন, আপনাদের ইনকাম সোর্স আপনাদের বাড়বে, আপনাদের কর্মক্ষেত্রে উন্নতি, কোনো শুভ খবর, আপনাদের আটকে থাকা কাজ আপনাদের এই সময় হয়ে যাবে, আপনাদের এই সময় সম্পত্তি থেকে লাভ হতে পারে, আঠেরো থেকে কুড়ি তারিখের মধ্যে বড় ধরনের কোনো শুভ সংবাদ আপনাদের আসতে পারে। বিজনেস ক্ষেত্রে ভালো, ধর্মীয় যাত্রা হওয়ার সম্ভাবনা কিন্তু রয়েছে। কুম্ভ রাশি, হ্যাঁ কুম্ভ রাশি ক্ষেত্রে পঞ্চমভাবে এই যে ত্রিকোণভাবে হচ্ছে আকস্মিক ধনপ্রাপ্তি। কুম্ভ রাশির লটারি বা স্টক মার্কেট ট্রেডিং যে কোনো দিক থেকে আকস্মিক ধনপ্রাপ্তি, সন্তান ক্ষেত্র আপনাদের শুভ হতে চলেছে। উচ্চ শিক্ষা যারা করতে চাইছেন, আপনারা কোনো জায়গায় জায়গাতে অ্যাডমিশন নিতে চাইছেন বা ফর্ম ফিল আপ করতে চাইছেন কুম্ভ রাশি, এটা আপনাদের ক্ষেত্রে অত্যন্ত লাভজনক হতে হতে চলেছে। আপনাদের ইনকাম সোর্স আপনাদের বাড়বে, মান সম্মান যশ পদপ্রতিষ্ঠা লাভ আপনাদেরকে দিতে চলেছে। এরপর মিথুন রাশি। মিথুন রাশির রাশিতে দু দুটি রাজযোগ সৃষ্টি হচ্ছে, গজকেশরী রাজযোগ এবং শুক্র এবং চন্দ্রের রাজযোগ, এই তিনটি গ্রহ একত্রে অবস্থান করে কলানিধি রাজযোগ এবং গজকেশরী রাজযোগে মিথুন রাশির ভাগ্য উদয় করতে চলেছে। আপনার ফিনান্সের দিক থেকে ভালো দিবে, আপনার সুনাম, কর্মক্ষেত্রে উন্নতি, পদপ্রতিষ্ঠা, কেরিয়ার ক্ষেত্রে লাভ, সন্তান প্রাপ্তির প্রবল সম্ভাবনা রয়েছে এবং আপনার এই সময় ভাগ্যের দ্বারা যে যে কাজগুলো হয় সেটা আপনাদের হতে চলেছে। অর্থাৎ মিথুন রাশির ক্ষেত্রে কলানিধি রাজযোগ এবং গজকেশরী রাজযোগ আপনাদের কেরিয়ার কেন্দ্রিক সমস্যাগুলো কিন্তু কাটতে চলেছে। অর্থাৎ এই চারটি রাশি, আরেকটি যে রাশি এটা হচ্ছে সিংহ রাশি। সিংহ রাশির একাদশভাবে এই রাজযোগ সৃষ্টি হচ্ছে। অর্থাৎ কলানিধি রাজযোগ এবং গজকেশরী রাজযোগে সিংহ রাশির অপার ধনবর্ষা হতে চলেছে। আপনাদের ইনকামের সোর্স আপনাদের বাড়বে, সম্পত্তির লাভ, বিদেশ থেকে লাভ, ভাগ্যের সাপোর্ট, ইনকাম সোর্স আপনাদের বাড়তে চলেছে এবং সিংহ রাশির আর্থিক স্থিতি এ সময় মজবুত হতে চলেছে। আগামীকাল দুটো তিরিশ মিনিটের পর থেকে আপনাদের কোনো ইনভেস্টমেন্টের সম্ভাবনা রয়েছে। এফডি হতে পারে, আরডি হতে পারে, যে কোনো ক্ষেত্রে শেয়ার মার্কেট হতে পারে, যে কোনো ক্ষেত্রে ইনভেস্টমেন্টের সম্ভাবনা রয়েছে। এই আঠেরো থেকে কুড়ি তারিখ সিংহ রাশির ক্ষেত্রে কিন্তু বেশ কিছু ক্ষেত্রে আপনাদের বড় চেঞ্জ এই সময় কিন্তু নিয়ে আসতে চলেছে এবং আপনাদের কর্মকেন্দ্রিক সমস্যাগুলো কাটবে, প্রমোশন, পদপ্রতিষ্ঠা হওয়ার সম্ভাবনা কিন্তু রয়েছে। অর্থাৎ সিংহ রাশির একাদশভাবে সফলতা, সাকসেস হান্ড্রেড পার্সেন্ট দেখা যাচ্ছে। অন্তিম এবং শেষ রাশি কন্যা রাশি। কন্যা রাশির কর্মের জায়গাটা খুব ভালো দিচ্ছে। লক্ষ্মীনারায়ণ রাজযোগে কর্মক্ষেত্রে উন্নতি, নতুন চাকরি পাওয়ার সম্ভাবনা এবং আপনাদের বিজনেস দ্বারা আপনারা কিন্তু ভালো লাভ করতে পারবেন। এবং এর সাথে সাথে যারা ডকুমেন্ট রিলেটেড কাজগুলো করছেন বা ফাইল রিলেটেড কাজগুলো করছেন বা কাউন্সেলিং বা কনসালটেন্সিমূলক কাজগুলো করছেন, আপনি কন্যা রাশির মানুষ, আপনার ক্ষেত্রে কিন্তু বেস্ট রেজাল্ট দিতে চলেছে। আমি দায়িত্ব নিয়ে বলছি, এই আগামীকাল দুটো চল্লিশ মিনিট থেকে আঠেরো থেকে কুড়ি তারিখের মধ্যে অভাবনীয় পরিবর্তন নিয়ে আসতে চলেছে। যারা আমার সাথে পরামর্শ করতে চাইছেন, অনলাইন কনসালটেন্সি করতে চাইছেন, স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ বুকিং নাম্বারে আপনারা যোগাযোগ করুন। এই সময়টা আমি আবারও বলছি, এই সময়টা আপনাদের জন্য খুব গুরুত্বপূর্ণ হতে চলেছে এবং এই সময়ের মধ্যে আপনারা যদি সঠিক ইনভেস্টমেন্ট করেন, সঠিকভাবে সময়টাকে কাজে লাগাতে পারেন, অবশ্যই আপনাদের সাকসেস হবে। দেখুন, ভিডিও দেখছেন, শুধু ভিডিও দেখলে হবে না, আপনার জন্মকুণ্ডলিতে যে দোষগুলো রয়েছে, যে গ্রহ দোষগুলো রয়েছে সেই গ্রহ দোষগুলোকে কাটাতে হবে, তার সঠিক রেমিডিয়াল মেজারমেন্ট করতে হবে। হান্ড্রেড পারসেন্ট আপনার যে বাধা বিঘ্ন এবং সমস্যাগুলো যেগুলো রয়েছে কি না, সেই জায়গা থেকে হান্ড্রেড পারসেন্ট আপনারা বেরিয়ে আসতে পারেন। আমি কৌশিক রায় দায়িত্ব নিয়ে বলছি। এবং যারা অনলাইন কনসালটেন্সি করতে চাইছেন, স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ বুকিং নাম্বারে আপনারা যোগাযোগ করুন। আপনারা আপনাদের চ্যানেল, আবারও বলি এটা আপনাদের চ্যানেল astro education ইউটিউব চ্যানেলটিকে আপনারা সাবস্ক্রাইব করুন। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক করুন, শেয়ার করুন এবং astro education ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না, লাইক করতে ভুলবেন না। সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন, ধন্যবাদ।